উপন্যাস প্রেমঘোর পর্ব পঁয়ত্রিশ। লিখেছেন নার্গিস সুলতানা রিপা। আমি কণ্ঠে রূপা। কিছুক্ষণ পর, ও মা, উফ, এই কি হয়েছে তোমার? উফ, মাথা চাপ দিয়ে ধরে উফ আহ কান্না করছে নৌশিন। অনেকক্ষণ যাবৎ চেপে রাখলেও এখন ব্যথা বেশি হওয়ায় আর চেপে রাখতে পারল না। জান, কি কষ্ট হচ্ছে বলো আমায়? মাথা ব্যথা করছে? প্লিজ জান, কান্না করো না, দেখি ওঠো ওঠো। সাদাত নৌশিনকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা দিয়ে বসিয়ে দিল। নৌশিন মাথা চেপে ধরে আছে। চুপ, একদম কান্না করবে না, আমি আছি না। সাদাত নৌশিনের মাথা টিপে দিচ্ছে আর ওর ভাবিকে ফোন করে এই রুমে আসতে বলল। ভোরের আলো কেবল একটু একটু আসছে আসতে শুরু করেছে রুমে রুমগুলোতে। এমন সময় সাদাতের ফোন পেয়ে দৌড়ে আসে অরূপের আম্মু। বোন, দেখি কি কষ্ট হচ্ছে বল আমায়। নৌশিন সাদাতের শার্ট খামচে ধরে আছে ব্যথার চোটে, আর সাদাত এক হাতে নৌশিনকে বুকে আগলে রেখেছে আর অন্য হাতে মাথা টিপে দিচ্ছে। সাদাত ওর ভাবিকে জানায় নৌশিনের খুব মাথা ব্যথা করছে। আমিও এটাই এক্সপেক্ট করছিলাম, বরং আমি এটা ভেবে অবাক হয়েছিলাম যে নৌশিনের সেন্স ফিরে ফেরার পর ওর মাথা ব্যথা বা বমি কোনো কিছুই হয়নি কেন। কান্না করিস না বোন, কান্না করলে আরও চাপ লাগবে মাথায়। বাট সাদাত, এত সকালে কোনো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিব কি করে? আন্টি তো ওই দিন আমাকে জাস্ট ওর ডেড মাইন্ডের ইঞ্জেকশন দিয়ে দিয়ে দেখিয়েছিল। ব্যথার ইঞ্জেকশনটা তো ফার্মেসি থেকেই আনতে হবে। মানে ও কি নয়টা দশটা পর্যন্ত এমন যন্ত্রণা নিয়ে থাকবে নাকি? আমার মনে হয় ওকে হসপিটালাইজ করলে ভালো হয়। রাগ করিস না তুই, এত সকালে কোনো ইমার্জেন্সি ডাক্তার পাওয়া যাবে না প্রাইভেট হসপিটালে, আর এ ধরনের ইঞ্জেকশন সব জায়গায় পাওয়া যাবে না। তুই এক কাজ কর, ওকে গভর্নমেন্ট। তুমি কি বলতে চাইছো ভাবি, ও এখন সরকারি হাসপাতালের বেডে থাকবে নাকি? ইম্পসিবল। আরে কথাটা শেষ করতে দে, আমার তো আর জব নেই। প্রাইভেটে নিয়ে গেলে এই মুহূর্তে ধানমন্ডি ছাড়া অন্য কোথাও ভালো ট্রিটমেন্ট পাওয়া যাবে না। আর আর ট্রিটমেন্ট কি, ওকে জাস্ট ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আসবো, দেন বিকেলের দিকে আমার এক ফ্রেন্ডের কাছে নিয়ে যাব। এখন তুই যদি সরকারি হাসপাতালে নিয়ে যাস আমি সেখানে কাজ করতে পারবো। আর দায়িত্বরত কোনো নিউরোসার্জনকে কিছু টাকা ধরিয়ে ইঞ্জেকশনটা লিখিয়ে ডেল ডেল্টা মেডিকেল কলেজের ফার্মেসি থেকে আনিয়ে পুশ করলেই তো হলো। ব্যাস এইটুকু। নৌশিনকে তো সেখানে রেখে আসছি না আমরা। তাছাড়া এসব কেসে ডাক্তারদের বিশ্বাস কম করতে হয়। তুই বেশি কথা বাড়াস না, চল ওকে নিয়ে, আমি তোর ভাইয়াকে বলে আসছি। ওকে, তুমি যা ভালো মনে করো, বাট ভাবি ওর অবস্থা।
কুল ডাউন ভাই, দেখা ছাড়া তোর আর কিছু করার নেই। সাদাত নৌশিনকে নিয়ে গাড়িতে উঠায়। সাদাতের বাবা মা এখনও ঘুমাচ্ছে, টেনশন করবে বলে বড়দের আর জানানো হয়নি। সাদাতের ভাবি নৌশিনকে নিজের নিজের কোলে মাথা রাখিয়ে শুইয়ে দিল, আর সাদাত সামনে বসে ড্রাইভ করছে। সলিমুল্লাহতে চলে যাবি, আমি স্যারকে ফোন করে ডিটেলস বলে রেখেছি। হুম। নৌশিন পাগলের মতো ছটফট করে চলেছে। সাদাত গাড়ির আয়নায় স্পষ্ট দেখতে পাচ্ছে সেটা, ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, বাট সে কিছু করতে পারছে না। আচ্ছা সাদাত, একটা কোয়েশ্চেন করব, যদিও পার্সোনাল বিষয় তোদের। সাদাত ড্রাইভ করতে করতেই বলে, শিওর, বলো। আমি যতদূর জানি সেন্স আসার পাঁচ মিনিট পাঁচেক পরেই প্রিডিম প্রিডিমনেসিয়ানদের ব্যথা মাথা ব্যথা তীব্র হয়, বাট নৌশিনের তিন ঘন্টা পর, I mean dread যদি ভুলে গিয়ে থাকে তাহলে ব্যথাটা হওয়ার কথা নয়। আর আমি ওকে কোনো ঘুমের ইঞ্জেকশনও দিইনি যে ও ঘুমিয়ে যাবে, ব্যথা হবে না। তাহলে ওর মাইন্ডটা অন্যদিকে ঘু সাদাত বুঝে গেছে ওর ভাবি কি জানতে চাইছে। সাদাত ওর ভাবির প্রশ্ন শেষ করার আগেই বলে ওঠে, হ্যাঁ ভাবি, তুমি ঠিক ধরেছ। ওর সেন্স আসার কিছু সময় পরেই আমরা আমরা ফিজিক্যালি রিলেশনে চলে গিয়েছিলাম, তাই মেবি ওর মাইন্ড অন্যদিকে ছিল। নৌশিন এই মুহূর্তে স্বাভাবিক থাকলে সাদাতের মাথায় মারত, বাট অসুস্থ থাকায় ওদের দুজনের কথা শুনতে পাচ্ছে না। আগে নিজের জীবন, তারপর অন্য কিছু। I C. আমিও একটা বইতে পড়েছিলাম যে ধরনের যে ধরনের রোগীরা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে এটা খুব কাজে দেয়, বাট যে এই বইটা লিখেছিলেন তাকে জেলে পাঠানো হয় এবং এই এবং বইটার লাইসেন্সও নিয়ে নেওয়া নিয়ে নেয় সে দেশের সরকার। লোকটা একজন সাহিত্যিক ছিলেন। চিকিৎসা বিষয়ক এমন জটিল সমস্যার এমন অদ্ভুত সমাধান তৎকালীন সময়ে কেউ মেনে না নিলেও বেশ কিছু বছর পর আমেরিকান চিকিৎসকরা এটা প্রমাণ করেন যে সাহিত্যিক একদম ঠিক উপায় বলেছিলেন। কারণ এই সব রোগ ছেলেদেরই বেশি হয়, যেহেতু এগুলো এগুলো থ্যালামাস থেকে নিষ্কৃত বিষয়ের রসায়নের কারণে হয়ে থাকে। আর সে সময় যদি মনকে অন্যদিকে ঘোরানো যায় তবে রোগী অনেকটাই সুস্থ হয়ে ওঠে। আর মন পুরোপুরি অন্যদিকে ঘোরাতে হাইপোথ্যালামাসের আবেগ ক্রিয়ার প্রভাব সবচেয়ে কার্যকরী, আর এটা খুব ভালো কাজ করে করে ইভেন সব কিছুর চেয়ে With without any any medicines, যেটা সেটা হচ্ছে যৌনক্রিয়া। কেননা একমাত্র এই সময়ে দুটি মানুষ এতটাই তৃপ্ত থাকে যে অন্য সব কিছু মেমোরি থেকে সে সময়টুকুর জন্য ব্যান হয়ে থাকে। আমি কাল যাওয়ার সময় তোকে একবার বলতে চেয়েছিলাম, বাট সাহস পাইনি। কিন্তু তোরা না জেনেও এটা করে খুব ভালো করেছিস। আফটার অল নৌশিন কিছু সময় মানসিক চাপ থেকে দূরে ছিল। সাদাত কিছু বলল না। ও ভেবেছিল ওর ভাবি ইচ্ছে মতো কথা শোনাবে নৌশিনের এমন অবস্থায় ওর সাথে এটা করার জন্য। বাট ওর ভাবি যা বলল তারপর আর তারপর ওর আর কি বলার থাকে। রাস্তা ফাঁকা থাকায় বারো তেরো মিনিটেই ওরা হসপিটালে পৌঁছে যায়। সাদাতের ভাবি আগে থেকেই সব রেডি করে রেখেছিল। ওনার স্যার নৌশিনের কন্ডিশন দেখে তার সাথে সাথে পরামর্শ করে ইনজেকশনটা লিখে দেন। সাদাত তাদের কথা মতোই সেটা আনার জন্য বেরিয়ে পড়ে। অনেকেই হয়তো ভাবছেন, যদি সাদাতের ভাবি ইনজেকশনের নামটা ইনজেকশনের নামটা জানতেন তাহলে কেন উনি লিখেননি? কারণ তার কারণ হলো দায়িত্বরত কোনো চিকিৎসকের স্বাক্ষর ব্যতীত কোনো জটিল মেডিকেল বা ইনজেকশন বিক্রি করা হয় না, বিশেষ করে নিউরন বিষয়ক কোনো সমস্যাতে তো নয়ই। সাদাত ইনজেকশনটা আনার আগ মুহূর্ত পর্যন্ত নৌশিন চিৎকার করে কান্না করছিল। যদি সে ব্যথার কথাটা সাথে সাথে সাদাতকে বলতো তাহলে তখনই সাদাত কিছু একটা করতে পারত। বাট সে তো বলেছে যখন সরি বাট সে তো বলেছে যখন আর সহ্য করতে পারছিল না। সাদাত আবার আগে ওর সাদাত আসার আগে ওর ভাবি নৌশিনকে সামলাচ্ছিল। সাদাত আসায় উনি উঠে বাইরে চলে যান ডাক্তারের সাথে কথা বলতে। সাদাত আসা মাত্রই নৌশিন সাদাতকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সাদাত অনেক কষ্টে নিজেকে সামলে নিল। যান, আর একটু সহ্য করো। সাদাত নৌশিনের কপালে চুমু দিচ্ছে, অনেক শক্ত করে জড়িয়ে ধরেছে। কেবিনে থাকার কেবিনে থাকায় সেখানে সাদাত আর নৌশিন ছাড়া কেউ নেই। সাদাত নৌশিনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বেডে শুইয়ে দিল, আর তখনই ওর ভাবি আর ডাক্তার কেবিনে ঢুকে। নৌশিন জানে এই ইনজেকশনে কতটা ব্যথা হবে ওর। এটা কোনো সাধারণ ইনজেকশন না, সেটা ও ভালো করেই জানে। তাই ইনজেকশন দেখেই কেমন একটা আঁতকে ওঠে। সাদাতের ভাবিও জানেন এটাতে কতটা কষ্ট হবে, বাট সাদাত সে তো জানেই না কতটা ব্যথা নিতে হবে তার প্রিয়তমাকে। ইনজেকশনটা দেওয়ার দেওয়া হয় সাধারণভাবেই, বাট বাট সেটার তরলটা যখন শরীরের শিরা দিয়ে যেতে থাকে তখন রোগীর কাছে মনে হয় সারা শরীরে কেউ কেটে মরিচের গুঁড়া লাগিয়ে দিচ্ছে।
এতটা জ্বালা করে। যদিও পনেরো বিশ মিনিট পরেই জ্বালাসহ ব্যথাটাও কমে যায়, কিন্তু এই পনেরো মিনিটে জানটা বেরিয়ে যাওয়ার উপক্রম হয়। আর এর আর এরপর শুধু পানির পিপাসা লাগে। তাই ইনজেকশন পুশ করার আগে সাদাতের ভাবি জোর করে সাদাতকে বাইরে পাঠিয়ে দেয়। নৌশিনও সাদাতকে থাকতে বলেনি, কারণ ও চার ও চায় না সাদাত ওকে এই যন্ত্রণাটা পেতে দেখুক। একরকম এ কথাটা ভেবেও সাদাতের একই রকম কথাটা ভেবেও সাদাতের ভাবিও নৌশিনকে হসপিটালে নিয়ে আসেন, যেন বাসার কেউ এটা দেখলে ঘাবড়ে না যায়। ডাক্তারদের পক্ষে এটা দেখা সম্ভব, বাট দেখেনি কোনো দিন বাট দেখেনি কোনো দিন রোগীর ছটফটানি আর চিৎকার শুনলে ওরা ভয় পেয়ে যাবে। ইনজেকশন পুশ করার আগে দুজন নার্স ঢুকে নৌশিনের কেবিনে। তারা নৌশিনের পাশেই দাঁড়ায় আর সাদাতের ভাবি নৌশিনের মাথার কাছে বসে মাথায় হাত বুলাতে থাকে। ডক্টর মানে সাদাতের ভাবির স্যার ইনজেকশনটা নৌশিনের কবজির ওপর পুশ করে দেওয়ায় দু সেকেন্ডের মাঝেই নৌশিন আল্লাহ গো করে চিৎকার করে ওঠে আর নার্স দুটো নৌশিনের হাত চেপে ধরে। নৌশিন এমন জোরে চিৎকার করে যে তার আওয়াজটা সাদাত সাদাতের কান ভেদ করে কলিজায় গিয়ে লাগে। দৌড়ে ভেতরে আসে সাদাত। দেখে নৌশিন বেডের ওপর কই মাছের মতো ছটফট করছে, এমনভাবে পা ছুড়ছে যেন স্বপ্ন দেখে জোর স্বপ্ন দেখে জোরে বাইসাইকেল চালাচ্ছে। নৌশিনের হাতের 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 ছটকানিতে নার্সের হাত সরে যায়। ওরা আধার ধরতে আবার ধরতে চাইলে সাদাতের ভাবি ধরতে দেয় না। সাদাত পাগলের মতো নৌশিনের কাছে এসে সবার সামনে নৌশিনকে জড়িয়ে ধরে। নৌশিনের কোনো খেয়াল নেই কে ওকে জড়িয়ে ধরছে। ইনজেকশনটা দেওয়ার পর ওর সারা শরীরে আগুন ধরে গেছে। এখন কেউ হাত দিয়ে ছুঁয়ে ছুলেও আগুনের মাত্রা বেড়ে যায়। নৌশিন কারো জড়িয়ে ধরার জড়িয়ে ধরায় এত জোরে শরীর ঝাঁকুনি দেয়, এতে সাদাতও ছিটকে পড়ে। সাদাত ভয়ে আতকে আতঙ্কে ওর ভাবির কাছে ভ্রু কুঁচকে তাকায়। ওর ভাবির চোখ ছলছল করছে। উনি অনেককেই নিজের চোখের সামনে এই যন্ত্রণা পেতে দেখেছেন, কিন্তু আজ যেন ওনার আপনজন পাচ্ছে, সেটা চোখের সামনে দেখা যে কতটা কষ্টের, যে দেখেছে সে জানে। সাদাত তো শুধু নৌশিনের চিৎকার শুনছে আর ছটফট করা দেখছে, বাট ওর ভেতরে যে কতটা কষ্ট হচ্ছে সেটা নৌশিন ছাড়াও উপস্থিত দুজন ডাক্তার ভালোভাবেই উপলব্ধি করতে পারছেন, কারণ তারা বইয়ের পাতায় এই এই কষ্টটা সুন্দর উপমাসহ পড়েছেন। সাদাতের এমন চাহনিতে ওর ভাবি নিজেকে অনেক কষ্টে স্বাভাবিক করে বলেন, কিছু হবে না, দশ মিনিট পরই।
আর কিছু বলার আগেই সাদাত চিৎকার দিয়ে ওঠে, কিছু হবে না মানে? আমার নৌশিন এমন করছে আর তোমরা বলছো কিছু হবে না? তামাশা তামাশা করছো আমার সাথে? ওর তো শুধু মাথা ব্যথা ছিল, তো ও এমন তো করছিল না। তোমরা কি করেছো ওর সাথে? ও এমন কেন করছে? সবাইকে চুপ থাকতে দেখে সাদাত আবার চেঁচিয়ে ওঠে, আনসার মি, কি করা হয়েছে ওর সাথে বলো। সাদাত আবারও দৌড়ে নৌশিনের কাছে যায়। নৌশিন ঘেমে গেছে, হাত পা আগের চেয়ে কম নাড়াচ্ছে, আর আর মানে শরীরের জ্বালাটা কমে কমে আসছে। মেডিসিনটা শরীরে ছড়িয়ে পড়ায় কিছু সময় পরই যন্ত্রণা কমতে শুরু করে। নৌশিনেরও তাই হচ্ছে। তবুও সাদাত যেন পাগল হয়ে গেছে। নৌশিনের এই অবস্থা সে চোখে দেখতে পারছে না। আবারও জড়িয়ে ধরে নৌশিনকে, মুখের ঘাম না মুছেই চুমু দিতে শুরু করে। কিছু হবে না তোর, সব ঠিক হয়ে যাবে। নৌশিন এবার আর সাদাতকে সরিয়ে দিতে পারল না। ব্যথা, ইঞ্জেকশন, মেডিসিনের জ্বালা সব মিলিয়ে এতটাই ক্লান্ত হয়ে পড়েছে, আস্তে আস্তে নড়ার শক্তিটাও যেন হারিয়ে ফেলছে। সাদাত নৌশিনকে চুমু দেওয়ার সময়ই সবাই কেবিন থেকে বেরিয়ে যায়, শুধু ওদের ভাবি ছাড়া। সাদাত সাদাত এখনও নৌশিনকে জড়িয়ে ধরে আছে। নৌশিন শুধু গাঢ় শ্বাস নিচ্ছে। ওর কাছে মনে হচ্ছে একটুর জন্য প্রাণটা রয়ে গেল বোধহয়। সে শেষ সেই ক্লাস টেনে থাকতে এমন একটা ইঞ্জেকশন নিতে হয়েছিল, আর আজকে আবার। সাদাতের ভাবি পেছন থেকে সাদাতের কাঁধে হাত দিয়ে বলে, ওকে ছাড়, ওর গরম লাগছে। আর এটা এটাতে আর এটা নে, বাতাস কর। এখানে এসি নেই, আর ফ্যানও স্লোলি ঘুরছে। সাদাত কোনো কথা না বলে ওর ভাবির কাছ থেকে কার্ডটা নিয়ে নৌশিনকে বাতাস করতে থাকে। নৌশিনের চোখ আধ খোলা, ঘুম আসেনি, তবে ক্লান্ত হওয়ায় ক্লান্ত হওয়ার কারণে এমনটা হয়েছে। আর জিহ্বা দিয়ে বারবার ঠোঁট ভিজাচ্ছে। সাদাতের ভাবি বুঝতে পারেন নৌশিনের পানির পিপাসা পেয়েছে, তাই নৌশিনকে বলছে, এটা আমাকে দে, আমি বাতাস করছি, তুই যা সামনের কোনো দোকান থেকে খাবার পানি নিয়ে আয়, আর পারলে পাশের হোটেল থেকে একটা ডিম সিদ্ধ নিয়ে আসিস। পানি আর ডিম সিদ্ধ পানি আর ডিম সিদ্ধ? হ্যাঁ, দু লিটার আনিস, কারণ ও এখন অনেক পানি খাবে। এ ধরনের ইঞ্জেকশন শরীরে পড়লে খুব জ্বালা করে, তাই এত লাফাচ্ছিল এখন আর এতক্ষণ, আর এখন শুধু পানি পানি চাইবে। এগুলো কেস এগুলো সরি এগুলো কেসে গলা গলা বারবার শুকিয়ে যায়।
ও তো পানিই খায় না, দু লিটার খেতে পারবে কি খেতে পারবে নাকি? তুমি যেমন করে বলছো মনে হয় দু লিটার ও একাই খাবে। শুধু দু লিটার না, আগে নিয়ে আয়, পরে দেখ কী করে ও। সাদাত আর কথা না বাড়িয়ে বেরিয়ে গেল। ভাবি নৌশিনের বেডটা উঁচু করে আধশোয়া করে বসিয়ে ঘাম মুছিয়ে দিল। তারপর খোলা চুলগুলো পেছনে নিয়ে খোপা করে বাতাস দিচ্ছে। সাদাত এসে দেখে নৌশিন চোখ মেলে জানালার দিকে তাকিয়ে আর ওর ভাবি বাতাস করছে। সাদাত এসে নৌশিনের পাশে বসতেই নৌশিন সাদাতকে ধরে ফুপিয়ে কেঁদে দেয়। কাঁদিস না, পরে আরও ক্লান্ত হয়ে পড়বি। এখন কেমন লাগছে জান? অস্পষ্ট স্বরে সাদাত প্রশ্ন করে। গলাটা জড়িয়ে জড়িয়ে আসছে শুনলেই বোঝা যায়। নৌশিন কোনো উত্তর দিল না। সাদাতের বুকে মুখ রেখে কান্না করছে। সাদাত আরও নৌশিনকে স্বাভাবিক করার জন্য চেষ্টা চালায়। দু এক মিনিট পর নৌশিন নিজেই মুখ তুলে বলে, পানি। সাদাত সাথে সাথে বোতল থেকে গ্লাসে পানি ঢেলে নৌশিনকে খাইয়ে দিতে দিতে দিলে নৌশিন সাদাতের হাতে হাত থেকে গ্লাসটা কেড়ে নিয়ে ঢকঢক করে সবটুকু পানি খেয়ে নেয়। সাদাত অবাক হয়ে যায়, যে মেয়েকে সকালবেলা বকবকি বকাবকি করেও হাফ গ্লাস পানি খাওয়ানো যায় না, আর আজ সে কি এভাবে পানি খাচ্ছে। সাদাত ডিমটা নৌশিনের সামনে দিতেই নৌশিন বলে, না, আমি ডিম খাবো না। সাদাত খাওয়াতে চাইলে ওর ভাবি বারণ করে, থাক, জোর করিস না, বাসায় নিয়ে গরম ভাত খাইয়ে দিলেই হবে। সাদাত আর জোর করল না। এদিকে বাসায় সবাই উঠে বাকি তিনজনকে না পেয়ে হরকল হরকল বাঁধিয়ে দিয়েছে। অরূপের বাবা সবাইকে সবটা বলতেই সবার টেনশনে হাত পা শুকিয়ে যাচ্ছে। আর সাদাতের মা তো কান্নাই জুড়ে দিয়েছে। অরূপকে এত কিছু বলা হয়নি, ওর বাবা খেলনা দিয়ে ভুলিয়ে ভালিয়ে হাজারটা মিথ্যে বলে ড্রাইভারকে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর পর অরূপের মাকে আর সাদাতকে ফোন করছে সাদাতের বাবা। ওরাও হসপিটালে যেতে চায়, কিন্তু সাদাত জানায় ওরা ওরা আসছে। তাই ওরা ওরা বাসার সারা সরি তাই ওরা বাসায় আসা পর্যন্তই সময়টুকুতে বাসায় বসে টেনশন করা ছাড়া আর কিছুই করার নেই তাদের। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব পঁয়ত্রিশ। পরবর্তী পর্ব খুবই শীঘ্রই আসবে, সাথেই থাকুন। আর আমার এই পর্বতেও অনেকটা আটকে আটকে গিয়েছি আমি, প্লিজ একটু মানিয়ে নেবেন আর সাথেই থাকবেন। আজকের মতো টাটা।